চর্বিটা কষানো হয়ে গেলে তারপরে একটু বেশি করে কষানো হয়ে যাক, তারপরে দেবে। বেগুন ভাজা হচ্ছে।
20 টাকা দাও।
ওরে বাপ বাপরে, 20 টাকা দিয়ে আমাকে একটা ক্যামেরা এনে দেবে।
এই যে বললাম আছে না একটা ছোটটা, অনেকগুলো ঝুলানো একটা কিনবো আমি।
এই তোরা সব কি দিয়ে ভাত খাচ্ছিস রে?
ওদের দেখ, অমিত দাও।
মাংসটা দেখি দে, রিসেলটা মাংসটা দেখি দে,
ওরে বাপ রে বাপ,
দেখো
ঋষিতা বুড়ি কি দিয়ে খাচ্ছে? ঋষিতা ও চর্বি দিয়ে খাচ্ছে।
দেখি দা।
ওরে কি দে।
সেটা বলে দেখতো
আর আমাদের মধুদা কি করছে? মধু কোথায় গেল?
মধুদাকে দেখাতে যাবো।
সবাই তো ভালো করে লাগলো আমার বাবাকে।
ওই দুটো কটা নিয়েছিস ভাত, এবার কেটে দে। হ্যাঁ নাচছে ওইদিকে সব।
না চলো দেখাচ্ছি।
আমাদের এইখানটাতেই যায় না কেউ নাচতে, ওই দিকটাই একটু নাচবে।
আর আমাদের ওখানে আবার সব ব্যস্ত নাচতে যাবে বলি।
আমাদের
হ্যাঁ হ্যাঁ, এক একটা জায়গায় আছে।
সব জায়গাতেই।
আরে কাল নাচছিলেন বাবু,
আমি জানি না, কাউকে জানি না।
মেয়ে ছেলে আরে টোটো গেলাম,
এ ছেলে এই 2 বছর ধরে হয়তো নাচছে।
কেন কোনোদিনই নাচে না বল?
টোটো দেখতে হবে না।
প্রথম প্রথম যেখানে আসলাম তো কার্তিক লড়াই দেখতে কিছু ভালো লাগছে না, কিছু নাই। আমাদের গাছতলাতে চেয়ার নেই, কি বসা কি করে, ওখানে তো কোনো ব্যাপার নেই।
মা চলে এসেছে কই?
এই এই
খারাপ হয়ে আছে।
কি জাত খারাপ হয়ে যাচ্ছে, নতুন কাপড় পরে আছে।
এটা কাজু বাদাম আর এগুলো
আমরা প্রত্যেকবার, আমি তো প্রত্যেকবার ফাল্গুনিকে পায়েস রান্না করে দিই।
আমিও খাই,
হ্যাঁ সবাই খায় ওটা।
আটটা তুলি তুই খাই নিতে হয়।
ছেলের জন্য আগে তুলি থুই দিবি।
না, আমার মা শাশুড়ি করে তো, ও একটু মুখে দেয় না।
এই এবার এত মুই হইলো কেন?
ও উড়িয়ে এসেছে মনে হচ্ছে। কেন হঠাৎ এরা উড়িয়ে এলো কেন?
ও ও খায় না তো, দিয়ে ওদের দেখি দেওয়া আমি তো খাইনি। যে এই যে কবাডি থেকে পায়ে রান্না করে
প্রতিমাও দেখছিলাম তেল দিচ্ছিল। সব ঠাকুর দেখতে যাওয়ার জন্য সাজগোজ হচ্ছে। আমি আর আজকে যাবো না। নে ফাল্গুনি, তুই পরে নে।
আমি তো ঝটপট।
এই রিম্পা, সত্যি তুই কি পরবি রে? এই পরে নে, তুই
মাসি দেখো কত ভালোভাবে নিজেকে দেখছে আয়নাতে।
না রে, ভালো লাগবে যা
তাহলে ধর এবারটা দিয়ে একটা কিনে ফেলবে।
না না, এটা কিনবি।
না, আমার কাছে কিনবো যদি এখন না পড়ো তাহলে করবো।
ছোট যেরকম করে বেরিয়ে পড়ে।
আমার কাছে তুমিও কিনবা।
যাবো না যাবো না করে আবার যাচ্ছি। সরে আয়, সরে আয়, চল যা, সরে আয়। শরীরটা ভালো করছে না নাকি রিম্পা?
না না,
খালি পেটে যাবে।
খোলা আকাশের নিচে গেলে ভালো হবে।
আয়, ওইদিকে গেলে শরীরটা ভালো হবে।
খোলা আকাশের নিচে।
আস্তে আস্তে চ, ওখানে গেলে আবার শরীরটা ভালো হবে। ওইদিকে মাছ ভাজা হচ্ছে।
ফটো তুলবো ফোন।
সরে আসো, সরে আসো, সরে আসো।
এটা আমার মাসি।
ও
ফটো তুলি।
ভাবলাম ফাল্গুনি বলছে যে সাইকেল করে আমাকে ওই পর্যন্ত নিয়ে যাবে, দিয়ে আমি আস্তে আস্তে ওখানটা একটু মেলাটা একটু ঘুরবো।
হ্যালো গাইস।
ওরম হচ্ছে কেন মা মাঝে মাঝে? জানি না, আমার জন্য সাইকেলটা বার
ট্রেন ভালো তো বাইকে করে চলে যেত।
এইখানে এসে মনে হয় বাইক।
আরে তাহলে মেয়ের বুলেটে চাপতাম।
হ্যাঁ
জোরটা কমিয়ে দাও, কুড়িটা কমিয়ে।
মেয়ের বুলেট।
হ্যাঁ। তো এই দেখো একটু মেলায় যাব। দেখলে ফাল্গুনি সাইকেলটা বার করলো, ফাল্গুনি আমাকে সাইকেলে করে নিয়ে যাবে, আর এরা সব হেঁটে যাবে। একটুখানি রাস্তা, কিন্তু আমি পারছি না যেতে, আমি পারি না। তো আমি যেতাম না, মা বারবার করে বলছে যে তুই চ, নাহলে ওরা যাক, আমি বাড়িতে থাকবো। এবার এসেছে, ভালো লাগে বলো। দিয়ে আমি ফাল্গুনিকে বললাম যে তাহলে চ, তুই আমাকে সাইকেল করে নিয়ে চ, আমি এক জায়গায় দাঁড়াবো আর তোরা সব মেলায় ঘুরবি। তো আমি ওখানে দাঁড়িয়েছিলাম, আর মাটা হেঁটে ওইখানে আসলো। দিয়ে ওদের বললাম যে যাও তোমরা মেলায় ঘুরে আসো, আর আমি দাঁড়িয়ে থাকছি ঠাকুরের কাছে। তো আমি ঠাকুরের এটা আমাদের এই ঠাকুরটা মানে এই ক্লাবটার নাম ভারত মাতা, এটা ভারত মাতা ঠাকুর মানে ক্লাব। তো এখানে ভারত মাতাই ঠাকুর হয়। আমি এখানটা দাঁড়িয়ে আছি, দেখছো তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। তার এই ঠাকুরের সামনেই আমি দাঁড়িয়ে আছি। তো এইখানটায় এখন ঠাকুরের সামনে দাঁড়িয়ে আছি, তার পাশেই ওই একটা কী যেন করেছে, কী খাবার জিনিস, ফাল্গুনি বাবা সেদিন নাম করছিল, ও পাপড়ি চাট।
পাপড়ি চাট।
তো এখানে বসে আমি পাপড়ি চাট দিতে বললাম, দিয়ে দিল ঘুম। চলো আমি পরের ভিডিওটা পরে।